আমার তখন ছাত্র জীবন। পলিটেকনিক্যালে পড়ার সুবাদে নবম শ্রেণীতে ভর্তি হবার জন্য ঢাকা চলে গিয়েছিলাম এখন থেকে প্রায় 10 বছর আগে। তারপর পড়াশোনা শেষে ছোটখাটো একটা চাকরিও পাই ঢাকাতেই। এদিকে গ্রামের বাড়ি খুব একটা যাওয়া হয় না বললেই চলে। সব মিলিয়ে গত কয়েক বছরে 20 বারও যাওয়া হয়েছে কিনা আমার সঠিক মনে নেই। আর আত্মীয় স্বজনের কথা তো ভুলতে বসেছি বললেই চলে। এই তো কয়েক মাস আগের কথা, বাড়ি থেকে একটা চিঠি এসেছিল আমার বিয়ের বার্তা নিয়ে। তাই অফিস থেকে লম্বা ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। অবশ্য আমার পূর্ব পরিকল্পনা ছিল বিয়ের পর আবার ঢাকাতেই ফিরে আসব, আর সে কথাটা বাড়িতে জানিয়ে রেখেছিলাম অনেক আগেই। গাড়িতে উঠলাম ছোট গল্প। বাসে বসে ভাবছি বিয়ের জন্য কনে হিসাবে কাকে পাব। কনে বিষয়ে আমাকে কিছুই বলা হয়নি, আর আমার নিজস্ব কোন পছন্দ নেই, তাই পিতা মাতার পছন্দটাকেই প্রাধান্য দেই। এক পর্যায়ে বিকালে গিয়ে বাসায় পৌঁছালাম। আমার বাড়ি আসার সংবাদ শুনে কমবেশি অনেকেই এসেছিল কুশল বিনিময় করতে। এমনি করে রাত হয়ে গেল। জায়গায় জায়গায় খণ্ড খণ্ড গোল মিটিং চলছে। এরই মধ্যে মা এসে আমার বিছানায় বসলেন। বললেন, বাবা, পাত্রী সম্পর্কে তোমাকে কোন কিছুই অবগত করা হয়নি, কারণ পাত্রীকে তুমি ভালো করেই চেনো আর আমাদের ইচ্ছা তুমি তাকে বিয়ে করো। আমি মায়ের কথা তেমন কিছুই বুঝে উঠতে পারলাম না, তাই বললাম, মা তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো। মা তখন উত্তরে বলল, তোমার বড় চাচার মেয়ে কণা। কণার কথা শুনে আমি তো হতবাক। যে মেয়ে আমাকে ছোটবেলা থেকে ভায়া ভায়া বলে ডাকতো আর সে কিনা আমার বউ হবে। অবশ্য সে হিসাবে কণা অন্য 10টি মেয়ের তুলনায় একেবারেই অতুলনীয় একটি মেয়ে। বুদ্ধিমত্তা, রূপ, গুণে অনন্য একটি মেয়ে। অবশ্য গত 10 বছরে আমি যে কয়বার বাড়ি এসেছি কখনোই তাকে ভালো করে দেখতে পাইনি। কখনো বা কাজের ফাঁকে একটু আদটু দেখেছি। যতটুকু দেখেছি ততটুকুতেই ভালো মনে হয়। ছোট গল্প। আমি মাকে জানিয়ে দিলাম তারা যাকে খুশি তাকেই তাদের ছেলের বউ বানাতে পারে, এতে করে আমার কোন আপত্তি নেই। যে যার মতো করে ঘুরে বেড়িয়েছে। আর রাতের বেলায় উঠানের মাঝে বসানো হয়েছে গল্পের আসর। অবশ্য কণার সমবয়সী মেয়েরা কণার ঘরে বসে গল্প করছে, হয়তো কণাও তাদের নিয়ে ব্যস্ত আছে। আমার কথা ভাববার সময় কি তার আছে? আজ সারা দিনে অনেক চেষ্টা করেও তার সাথে একবারও দেখা করতে পারিনি। তাই নিজের মনকে নিজেই বললাম, আর তো মাত্র 2 রাত, হে মন একটু সবুর করো, অবশ্যই সবুরে মোয়া ফলে। রাত আস্তে আস্তে কম হয়নি, ভাবলাম ঘুমিয়ে পড়ি। তাই আমার কক্ষে চলে গেলাম, কিন্তু সে কি ব্যাপার, আমার খাট আমার দখলে নেই। ছোট খালা কয়েকজন পিচ্চি, বাছুর, গাধা নিয়ে ঘুমিয়ে আছে। কিন্তু কিছুই করার নেই, সবাই মেহমান, তাই আমি নিজেই বাধ্য হলাম ঘর থেকে বেরিয়ে যেতে।
গেলাম পার্শ্ববর্তী এক চাচার ঘরে, কিন্তু সেখানেও জায়গা নেই। তারপর গেলাম ছোট চাচির ঘরে, সেখানেও ছোট চাচার শ্লোক সাহেব তার স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে আছে। ছোট গল্প। এখন আমার হয়েছে যত জ্বালা, আমি ঘুমাবো কোথায়? ভাবলাম দাদা অসুস্থ মানুষ, আজ রাতটা কোনোমতে তার কাছেই কাটিয়ে দেই। তিনি আবার জন্ডিসের রোগী, ডাক্তার তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলেছেন। তাই কোন রকম সারা শব্দ না দিয়ে চুপি চুপি গিয়ে দাদার কাঁথার ভিতরে গিয়ে ঢুকে পড়লাম। কাত হয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে আছেন তিনি। আমার হাত পা ঠান্ডা বিধায় তার শরীরের সাথে ছোঁয়ালাম না। কিন্তু আজ যেন আর ঘুম আসতে চাইছে না, শুধু কণার কথা মনে পড়ছে। প্রথম রাতে তার কাছে গিয়ে আমি কি বলবো, সে আমাকে কি বলবে? আমি যখন প্রথমবার তার হাতে হাত রাখবো তখন সে কি শিউরে উঠবে? ভাবনা যেন আর শেষ হয় না। এভাবে আরও অনেক কিছুই ভাবলাম, সেগুলো না নাই বললাম। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সকাল হলো, তবে এখনও আধার ঠিক মতো কাটেনি। আমার ঘুম ভেঙে গেল। দেখি আমার ডান হাতটি দাদার নাকের উপর সমস্ত মুখ থুবড়ে পড়ে আছে। অমনি সব করে আমার হাত সরিয়ে নিলাম, কে জানে দাদার কি অবস্থা। কিন্তু হাত সরিয়ে নিতেই আমি তো হতবাক। ছো মেরে শয়ন ছেড়ে উঠে বসলাম। যাকে দাদা মনে করে সারা রাত ঘুমিয়েছিলাম সে তো কণা। আমার উঠে বসার শব্দে আর খাটের ঝাঁকুনিতে কণাও জেগে গিয়ে উঠে বসল আমার পাশে। আমি জিজ্ঞাসা করলাম, কণা তুমি এখানে কি করছো? কণা বলল, আমি তো গতকাল সন্ধ্যা হতে এখানে শুয়েছিলাম, কিন্তু আপনি এখানে কেমন করে এলেন? আমি তো সারা রাত ধরে এখানেই তোমার পাশে শুয়েছিলাম। কণা একথা শুনে লজ্জায় কিছুক্ষণ চুপ করে রইল। আমিও কোন কথা বললাম না, শুধু তার দিকে তাকিয়ে বসে রইলাম। আর মনে মনে ভাবলাম, যেখানে বোঘের ভয় সেখানেই রাত পোহায়। শুধু তাই নয়, প্রথম রাতের সকল আশা আকাঙ্ক্ষা মনের অজান্তে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। কি আর করার, কণাকে বললাম, তোমার হাত দুটো টাকটু ছুঁয়ে দেখতে পারি? কিছুক্ষণ চুপ থাকার পর কণা বলল, সারা রাত এক বিছানায় পাশে শুয়েছিলেন, অনুমতি নিলেন না, আর এখন হাত ছোঁয়ার জন্য অনুমতি চাইছেন। কথাটি শোনার পর হাতসহ পুরোটাই জড়িয়ে ধরলাম। ইস, সে কি অনুভূতি বলে।